ভাবুন তো, সাধারণ ইলেকট্রিক তার, যা আমরা হরদম দেখি, সেটা দিয়ে যদি আলোর গতিতে ডেটা পাঠাতে চাই, মানে খুব হাই ফ্রিকোয়েন্সিতে।
হ্যাঁ, মানে ধরুন গিগাহার্জ রেঞ্জে, যা মাইক্রোওয়েভ কমিউনিকেশনে লাগে।
ঠিক, সেখানে কিন্তু এই সাধারণ তারগুলো এক্কেবারে কাজ করে না।
শুধু তার কেন, আমাদের পুরনো দিনের রেডিও বা টিভির যে টিউব বা ভালভ, সেগুলো এই ফ্রিকোয়েন্সিতে এসে উম, ঠিকঠাক কাজ করতে পারে না।
কেন বলুন তো, কেন এই হোঁচট খাওয়া? আজ আমরা এই ব্যাপারটা নিয়েই একটু গভীরে যাব। দেখব কি করে এই বাধা টপকে আজকের মোবাইল, ওয়াইফাই বা ধরুন satellite Communication চলছে।
একদম। আমরা মাইক্রোওয়েভ কমিউনিকেশনের কিছু জরুরি যন্ত্রাংশ আর তাদের কাজের ধরন নিয়ে কথা বলবো। টিডব্লিউটি বা ট্রাভেলিং ওয়েভ টিউবের কাজের ধরনটা একটু অন্যরকম। এখানে ইলেকট্রন স্রোত আর মাইক্রোওয়েভ সিগন্যাল দুজনেই একসাথে একটা লম্বা পথ ধরে এগোয়।
একসাথে? কিভাবে?
সাধারণত একটা স্প্রিংয়ের মতো প্যাঁচানো তার বা হেলিক্স ব্যবহার করা হয়। ইলেকট্রন বিমটা এই হেলিক্সের অক্ষ বরাবর যায় আর মাইক্রোওয়েভ সিগন্যালটা হেলিক্সের তার বরাবর এগোয়।
মানে পাশাপাশি চলছে দুজনে?
অনেকটা তাই। আর এই লম্বা পথ চলতে চলতে ইলেকট্রনগুলো ধীরে ধীরে তাদের শক্তি ওয়েভটাকে ট্রান্সফার করতে থাকে, ফলে ওয়েভটা ক্রমশ শক্তিশালী বা অ্যাম্পলিফাইড হতে থাকে।
ও, এটা কন্টিনিউয়াস প্রসেস তাহলে, ক্লাইস্ট্রনের মতো দুটো ক্যাভিটিতে নয়।
ঠিক। আর এর সবচেয়ে বড় সুবিধা কি জানেন? এটা খুব ওয়াইড ব্যান্ডউইথতে কাজ করতে পারে, মানে অনেক বড় ফ্রিকোয়েন্সি রেঞ্জ জুড়ে অ্যাম্পলিফাই করতে পারে।
যেখানে ক্লাইস্ট্রন বোধহয় নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে বেশি ভালো।
হ্যাঁ, ক্লাইস্ট্রন ন্যারো ব্যান্ড। কিন্তু টিডাব্লিউটির এই ব্রডব্যান্ড ক্ষমতার জন্যই এটা satellite Communication বা আধুনিক রেডারে খুব বেশি ব্যবহার হয়।
তাহলে টিডব্লিউটির বিশেষত্ব হল ওয়াইড ব্যান্ডউইডথ আর লম্বা পথ ধরে শক্তি সঞ্চালন। এটাও মনে রাখার মতো।
ঠিক।
এই টিউবগুলো তো বুঝলাম, কিন্তু এগুলো তো বেশ বড়সড় দেখতে, পাওয়ারও লাগে নিশ্চয়ই। আচ্ছা, কোনো ছোটখাটো সেমিকন্ডাক্টর ডিভাইস নেই যা দিয়ে মাইক্রোওয়েভ তৈরি করা যায়?
আছে তো, অবশ্যই আছে। সেমিকন্ডাক্টর টেকনোলজি এখানেও বিপ্লব এনেছে। দুটো খুব গুরুত্বপূর্ণ ডিভাইস হল গান ডায়োড গান ডায়োড আর এমপ্যাড ডায়োড।
গান ডায়োড, এটা কি?
গান ডায়োড একটা বিশেষ সেমিকন্ডাক্টর মেটেরিয়াল, যেমন গ্যালিয়াম আর্সেনাইড। এর একটা অদ্ভুত ধর্ম আছে, নেগেটিভ ডিফারেন্সিয়াল রেজিস্ট্যান্স।
মানে নেগেটিভ রেজিস্ট্যান্স?
মানে একটা নির্দিষ্ট ভোল্টেজের পর ভোল্টেজ আরও বাড়ালে কারেন্ট না বেড়ে উল্টে কমে যায়।
আরে, এটা তো ওহমের সূত্রের উল্টো!
একদম। এই অদ্ভুত ধর্মটাকে কাজে লাগিয়েই গান ডায়োড দিয়ে মাইক্রোওয়েভ ফ্রিকোয়েন্সিতে অসিলেশন তৈরি করা যায়। এগুলো সাধারণত কম পাওয়ারের অসিলেটর হিসেবে ব্যবহার হয়, যেমন রিসিভারের লোকাল অসিলেটর বা ছোটখাটো ট্রান্সমিটারে।
হুম, ইন্টারেস্টিং।
আর ইম্প্যাক্ট ডায়োড?
ইম্প্যাক্ট ডায়োডের পুরো নামটা বেশ লম্বা, I M P A C T, Impact Ionization Avalanche Transit Time Diode. নামটার মধ্যেই কাজের ইঙ্গিত আছে।
অ্যাভালাঞ্চ, ট্রানজিট টাইম, ওগুলো তো সেমিকন্ডাক্টর ফিজিক্সে পড়েছি।
হ্যাঁ, এটা অ্যাভালাঞ্চ মাল্টিপ্লিকেশন ইফেক্ট আর ইলেকট্রনের ট্রানজিট টাইম, এই দুটোকে কাজে লাগিয়ে মাইক্রোওয়েভ তৈরি করে। আর এটা গান ডায়োডের চেয়ে বেশ খানিকটা বেশি পাওয়ার দিতে পারে, তাই রেডার বা কমিউনিকেশন লিঙ্কের মতো জায়গায় এর ব্যবহার আছে।
তাহলে এই ডায়োডগুলো হলো মাইক্রোওয়েভ তৈরির পকেট সাইজ সমাধান আর কি।
অনেকটা তাই। পাওয়ার কম লাগলেও সাইজে ছোট আর নির্ভরযোগ্য। গান আর ইম্প্যাক্ট ডায়োড দুটোই খুব দরকারি মাইক্রোওয়েভ সোর্স।
বেশ, এবার সিগন্যাল তৈরি হলো, অ্যাম্পলিফাই হলো, কিন্তু রিসিভারের দিকে তো হাই ফ্রিকোয়েন্সি সিগন্যালটাকে ডিটেক্ট করতে হবে, মানে ওটাকে ব্যবহারযোগ্য করতে হবে।
ঠিক বলেছেন। তার জন্য বিশেষ ডায়োড আছে, মাইক্রোওয়েভ ডিটেক্টর ডায়োড।
এর কাজ কি?
এর কাজ হল ওই খুব হাই ফ্রিকোয়েন্সির মাইক্রোওয়েভ সিগন্যালটাকে একটা ডিসি ভোল্টেজ বা লো ফ্রিকোয়েন্সি সিগন্যালে পাল্টে দেওয়া। কারণ অত হাই ফ্রিকোয়েন্সি নিয়ে পরের সার্কিটগুলো সরাসরি কাজ করতে পারে না।
ও, মানে হাই ফ্রিকোয়েন্সি থেকে লো ফ্রিকোয়েন্সিতে নামিয়ে আনা, যাতে প্রসেস করা যায়।
একদম। অনেকটা যেন একটা বিদেশি ভাষার মেসেজকে নিজের চেনা ভাষায় অনুবাদ করে নেওয়া, যাতে তার মানেটা বোঝা যায়।
খুব ভালো উপমা। তাহলে ডিটেক্টর ডায়োডের কাজ হলো হাই ফ্রিকোয়েন্সি থেকে লো ফ্রিকোয়েন্সি বা ডিসিতে রূপান্তর।
ঠিক।
এই যে অ্যাক্টিভ ডিভাইসগুলো, ক্লাইস্ট্রন, টিডব্লিউটি, ডায়োড, এদের কথা তো হলো, কিন্তু একটা সার্কিটে তো আরও অনেক কিছুই থাকে যারা নিজেরা পাওয়ার বাড়ায় না কিন্তু দরকারি, মানে প্যাসিভ ডিভাইস।
তেও বেশ কিছু জরুরি প্যাসিভ ডিভাইস লাগে, যেমন ধরুন ডিরেকশনাল কাপলার।
ডিরেকশনাল কাপলার, সেটা কি করে?
এটা লাইনের মূল সিগন্যালকে বিশেষ ডিস্টার্ব না করে তার একটা খুব ছোট নির্দিষ্ট অংশকে অন্য একটা পোর্টে বের করে আনে। এটা সিগন্যাল মনিটরিং বা পাওয়ার মাপার জন্য খুব দরকারি।
আচ্ছা, মানে সিগন্যালের একটু স্যাম্পল নেওয়ার জন্য।
হ্যাঁ। আরেকটা খুব জরুরি বিষয় হল কাট অফ ফ্রিকোয়েন্সি। প্রত্যেক ওয়েভগাইডের জ্যামিতিক আকারের উপর নির্ভর করে একটা মিনিমাম ফ্রিকোয়েন্সি থাকে। তার চেয়ে কম ফ্রিকোয়েন্সির সিগন্যাল ওই ওয়েভগাইড দিয়ে যেতেই পারবে না, আটকে যাবে।
মানে একটা মিনিমাম ফ্রিকোয়েন্সি লাগে পাস করার জন্য।
হ্যাঁ।
আর যে মোডটার কাট অফ ফ্রিকোয়েন্সি সবচেয়ে কম, মানে যেটা সবচেয়ে সহজে পাস করতে পারে, তাকে বলে ডমিনেন্ট মোড। যেমন রেক্ট্যাঙ্গুলার ওয়েভগাইডের জন্য এটা হলো টিই টেন মোড।
তাহলে ওয়েভগাইডে মূলত টিই আর টিএম মোডে তরঙ্গ চলে, আর একটা কাট অফ ফ্রিকোয়েন্সি থাকে।
একদম।
আর এই সব কিছু মিলেই কিন্তু আজকের এই ওয়্যারলেস দুনিয়াটা চলছে।
ঠিক তাই।
আমাদের হাতে মোবাইল ফোন, ঘরের ওয়াইফাই, ব্লুটুথ স্পিকার, গাড়ির জিপিএস, satellite টিভি, এমনকি চিকিৎসা ক্ষেত্রের কিছু ইমেজিং টেকনিক, সব কিছুর পেছনেই এই মাইক্রোওয়েভ টেকনোলজির অবদান।
ভাবা
তাই এই বিষয়গুলো জানাটা শুধু সিলেবাস শেষ করা বা পরীক্ষায় পাশ করার জন্য নয়, এটা আমাদের চারপাশের টেকনোলজিটাকে, তার ভেতরের বিজ্ঞানটাকে বোঝার জন্য দরকারি। আজ যা শিখছি সেটাই হয়তো কালকে নতুন কোনো উদ্ভাবনের দিকে এক পা এগিয়ে নিয়ে যাবে। তাই শেখাটা সবসময় চালিয়ে যেতে হবে।
একদম ঠিক। আর কে জানে, ভবিষ্যতে হয়তো মেটামেটেরিয়ালের মতো নতুন কোনো উপাদান দিয়ে তৈরি ওয়েভ গাইড বা অ্যান্টেনা আসবে, যা আমাদের কমিউনিকেশন ব্যবস্থাকে আরও উন্নত করে দেবে।
সম্ভাবনা তো অফুরন্ত। এই ফিল্ডটা সবসময় এগোচ্ছে।